হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনারা আমার মতো এরকম করে ছবি এডিটিং করতে পারেন। এর জন্য আপনার দরকার হবে এই যে এরকম করছি এরকম, এর জন্য আপনার দরকার হবে একটা অ্যাপস। আপনার প্লে স্টোরে গিয়া প্লে স্টোরে যাবেন, মোবাইলের প্লে স্টোর থেকে সার্চ বারে সার্চ দিবেন ফ্রেম মি, এটা দিয়ে সার্চ দিবেন। আপনার ফ্রেম মি সার্চ দিবেন। আপনারা এই যে অ্যাপসটা চলে আসছে, আমারটা ওপেন করা, আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে নেব। ওপেন করতে গেলে একটু সময় নেবে, বিজ্ঞাপন দিবে 5 সেকেন্ড 10 সেকেন্ডের। বিজ্ঞাপনটা স্কিপ করে দেব। এখন আমরা গেট স্টার্ট দেব, স্কিপ দিলাম। এখানে আবার বিজ্ঞাপনটা কেটে দেব। এখানে অনেক আছে, আপনার যেরকম মনে চায় এরকম করে আপনার ছবিতে ইউজ করতে পারবেন। এই যে আমি এটা নিলাম, এটা একটা ছবি এনে দিলাম, দেখাইতেছি। এটা দিলাম, নেক্সট। এখন এটা আমার মতো করে আমি কেটে নেব, নিলাম। ছবিটা এরকম, তো এটা ভালো লাগতেছে না, আমি অন্য একটা দেখাইতেছি। এটা কেটে দিলাম।
What pets have you ever kept? Pet cats? Dogs? No, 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 those are too ordinary. Check out my unique pet.
এখান থেকে আমি একটা
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম, একটু সময় নেবে। এখান থেকে ইফেক্টে গিয়ে দেখতে পারবেন, এখানে অনেক ফ্রি ট্রেল পাবেন। এখান থেকে দেখবেন এই যে অনেক ধরনের পাবেন। এগুলোতে আবার আপনার ডায়মন্ড খরচা করা লাগবে, এগুলো ফ্রি পাবেন, অনেকগুলো ফ্রি অপশন পাবেন।
কি অবস্থা?
এই তো মামা করছেন,
লোকজন গেছে তাই সব
গেছে ঘুরতে।
ঘরে গেছে, খাইছি রে। কয়দিন পরে যে গরম পড়া ধরছে,
হ্যাঁ, প্রচুর গরম।
ভালো লাগে না এত গরম।